All India BARC-DGFS 2024-এর বিজ্ঞান গবেষণা প্রবেশিকা পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে অষ্টম স্থান অধিকার করল শান্তিপুরের ১৩ নম্বর ওয়ার্ডের বিশ্বরূপ সাহা। নদিয়ার শান্তিপুরের এই যুবকের সাফল্যে এখন গর্বিত শান্তিপুরবাসী থেকে শুরু করে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। কেন্দ্রীয় স্তরে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিশ্বরূপ সুযোগ পেয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে নিউক্লিয়ার মেডিসিন নিয়ে পড়াশুনো করার এবং গবেষণা করার। আর তাতেই এখন ভবিষ্যতের দিকে আরও কঠোর পরিশ্রমের জন্য তৈরি হচ্ছে বিশ্বরূপ। বিশ্বরূপের এই সাফল্যের পরে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ এবং একাধিক আধিকারিকরা বিশ্বরূপের বাড়িতে গিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন এবং বিশ্বরূপের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই বলেই তাকে আশীর্বাদ করেন। অপরদিকে বিশ্বরূপ সম্বন্ধে বলতে গিয়ে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক প্রকাশ চন্দ্র দাস জানান, বিশ্বরূপ শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় থেকে গত ২০১৮ সালে উচ্চ মাধ্যমিক পাশ করে। সংসারের সবথেকে বড় প্রতিকূলতার কারণ ছিল অর্থাভাব। এই কারণে বহু ক্ষেত্রেই অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল বিশ্বরূপকে। অপরদিকে এই পড়াশুনো করতে করতে একটা সময় পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়েছিল বিশ্বরূপ। তারপর স্কুলের তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হয় তার পরীক্ষার জন্য। একদিকে সংসারের অর্থাভাব, বাবার কাজ চলে যাওয়া, মায়ের শরীর খারাপ তৎসহ তার নিজের অসুস্থতা, এই সমস্ত প্রতিকূলতাকে জয় করে আজ মফস্বল থেকে এত ভালো ফলাফল করে দেশের নাম গৌরব করতে গবেষণার জন্য পৌঁছে যাবে বিশ্বরূপ ভাবা অ্যাটমিক সেন্টারে। তবে বিদ্যালয়ের অত্যন্ত মেধাবী এবং ভালো আচরণের জন্য বরাবরই বিশ্বরূপের নাম উঠে এসেছে, এমনও জানান স্কুলের শিক্ষকরা। তবে বিশ্বরূপ আজ লোকাল থেকে ন্যাশনাল, পরবর্তীতে ন্যাশনাল থেকে গ্লোবালে যাবে, এটাই আশা রেখেছেন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। তবে এ বিষয়ে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, এত মেধাবী ছাত্র শান্তিপুরে রয়েছে তা সত্যি গর্বের। শান্তিপুর পৌরসভা তথা নদিয়া জেলার নাম উজ্জ্বল করেছে আমাদের শান্তিপুর ১৩ নম্বর ওয়ার্ডের এই কৃতি সন্তান বিশ্বরূপ। ভবিষ্যতে তার কোনো রকম অসুবিধা হলে পৌরসভা এবং ব্যক্তিগতভাবে সুব্রত ঘোষ পাশে থাকবেন। অপরদিকে বিশ্বরূপ আরও বড় হোক এই কামনা রেখেছেন পৌরপতি নিজেও। তবে এই সংবর্ধনা পেয়ে খুবই আপ্লুত শান্তিপুরের কৃতি সন্তান বিশ্বরূপ। সে জানায়, পৌরসভার তরফে আজ তাকে সংবর্ধিত করা হলো, তাতেই সে অনেকটা খুশি। পরবর্তীতে আরও কঠোর পরিশ্রম করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এবং শান্তিপুরের মুখ উজ্জ্বল করবে, এটাই তার আশা। আমরাও সংবাদ মাধ্যমের তরফে বিশ্বরূপের এই সাফল্যকে কুর্নিশ জানাই। ভবিষ্যতে সে বড় গবেষক হয়ে ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক এই কামনা রাখি। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news.
সবসময় খবর দেখতে পারবেন।
বলবো মানে simply we are proud of him. আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা গর্বিত, ভীষণভাবে গর্বিত। ছেলেটি প্রথম থেকেই দুটো দিক থেকেই ও এগিয়েছিল, যেমন স্টুডিয়াস ছিল তেমনি মেরিটোরিয়াস ছিল। প্রতিকূলতা ছিল অর্থনৈতিক দিকটা, তো সেটা বিভিন্নভাবে ওর কাছে অনেকেই এগিয়ে এসেছেন, সেটা প্রফেশনাল ফিল্ডের লোকেরা বা অন্য ফিল্ডের থেকেও বিভিন্নভাবে এগিয়ে এসেছেন এবং ও সাফল্যের সঙ্গে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করেছে এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সেখানে ওর যে প্রবেশিকা পরীক্ষা ছিল সেখানেও অল ইন্ডিয়ার মধ্যে 8th rank করেছে। ও 2018 সালে আমাদের বিদ্যালয় থেকেও পাস আউট করে ক্লাস 12, তারপরে ও চাকদা কলেজ থেকে কেমিস্ট্রি করে, তারপরে ব্যাঙ্গালোরে IISc, ওখান থেকে ও প্রতিনিয়ত কন্ট্যাক্টটা ছিল আমাদের সাথে, স্কুলের সাথে ছিল, যোগাযোগ নিজেই রাখতো। এবং ও মানে সত্যি কথা বলতে কি, আজকালকার দিনের যে প্রবণতা, যে টাইম ওয়েস্টিং ব্যাপারটা ওর অভিধানে ছিল না। সবসময় এমনভাবেই একটা ফোন ইউজ করা, ঠিক যে সময়টায় ফোনটা ব্যবহার করা সেই সময়টুকু ফোনটা ব্যবহার করে আবার তারপরে ওর ফোন সুইচ অফ পাওয়া যাবে এরকম। তা ও বলেছিল স্যার আমি এগোতে চাই, ওর টার্গেট ছিল, সেই টার্গেট ফুলফিল করবার জন্যে ও ডেডিকেটেড ছিল এবং ও সেটা সফল হয়েই মানে সেই জায়গাটাতেও পৌঁছেছে।
আজকে মাননীয় চেয়ারম্যান স্যার আমার বাড়িতে এসেছেন, সেটা আমার কাছে অত্যন্ত গর্বের ব্যাপার এবং অত্যন্ত আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা এখানে এসেছেন। আমি চাই ভবিষ্যতে যে আমার মতো আরও অনেক অন্যান্য ছেলেরা যারা স্ট্রাগল করে তারা ওনার কাছ থেকে উপকৃত হবেন আশা করা যায়।
আজ কেন এসছে, কেন চেয়ারম্যান?
এবং তিনি আমাকে সংবর্ধিত করলেন বাড়িতে এসে যে আমার সাকসেস যে ভারতবর্ষে অষ্টম র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়ায় ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সায়েন্টিস্ট সি পদে, যেটা গ্রুপে gazetted post, Department of Atomic Energy, Government of India, one of the biggest post.
কি বিষয়?
So তার জন্য ওকে সংবর্ধিত করলেন স্যার, আমি তার জন্য তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
কেমন লাগছে তোমার?
অবশ্যই ভালো লাগছে না আজকে ওনার মতো এত বড় মানুষ তার সঙ্গে দেখা করতে পেরে, তার সংস্পর্শে সান্নিধ্যে আসতে পেরে আমি অনেক লাকি মনে করছি নিজেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ সাহা, আমি ১ নম্বর দত্ত লেন, ঠাকুরপাড়ার বাসিন্দা।
দাদা, এই যে বিশ্বরূপ সাহার যে এত বড় সাফল্য, তিনি কিন্তু অত্যন্ত একটা গরিব ঘরের ছেলে এবং সে আজকে অনেক বড় সাফল্য অর্জন করেছে। শান্তিপুর পৌরসভা এলাকায় তার বাড়ি, কি বলবেন? আপনি তো একজন পৌরপতি।
বিষয়টা হচ্ছে ঠাকুরপাড়া নিবাসী বিশ্বরূপ সাহা আজকে মানে ভারতবর্ষের আজকে গবেষণার ক্ষেত্রে সে যে আজকে যে পরীক্ষা দিয়েছিল, পরীক্ষায় অষ্টম স্থান দখল করেছে। সত্যি একটা মফস্বল থেকে এবং সাধারণ একটা স্কুলে পড়াশুনো করে আজকে বর্তমান যুগে ইংলিশ মিডিয়াম বা অন্য অনেকেই অনেক জায়গায় পড়াশুনো করার, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে নিশ্চয়ই তার ছেলে মেয়েদের চেষ্টা করে, কিন্তু মফস্বল এলাকায় এরম একটা স্কুলে পড়েও সেই যে এরম একটা সাফল্য অর্জন করেছে, এটা সত্যি শান্তিপুরের একজন বাসী হিসেবে আমি এটা গর্ববোধ করি। এবং ঘটনাচক্রে আমি সেই ওয়ার্ডের কাউন্সিলরও বটে। তা সুতরাং আমার ওয়ার্ডের এরম একজন প্রতিভাবান ছেলে আজকে ভারতবর্ষের আজকে গবেষণার ক্ষেত্রে আজ স্থান পেয়েছে, আমি মনে করি এটা একটা সত্যি শান্তিপুরের একটা বিরাট গর্ব এবং তার সাফল্য কামনা করি সে যাতে ভারতবর্ষের যে গবেষণার জন্য যেখানে গিয়েছেন সেখানে যেন ভাবা ইনস্টিটিউটে সেখানে যেন সাফল্য লাভ করে এবং সফলতার সঙ্গে সে যেন উত্তীর্ণ হয়ে ভারতবর্ষের বিভিন্ন সে তার যে কর্মকাণ্ড সে যেন তার একটা ছাপ রাখতে পারেন, এটা নিশ্চিতভাবে আমি কামনা করব, তার কামনা করি।
ভাবা ইনস্টিটিউশন।
এবং সে যে পরিবারে ছিলেন অর্থনৈতিকভাবে তার বাবা মা সত্যিই খুব আর্থিকভাবে খুব অনটনের মধ্যে দিয়ে ছেলেকে আজকে এই জায়গায় তিনি নিয়ে গিয়েছেন। এবং আমি তার সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি, তাকে অনেক টিচারও ভীষণভাবে সাহায্য এবং সহযোগিতা করেছেন এবং তারও ইচ্ছা মানে আজকে যারা পিছিয়ে পড়ে এরকম কিছু ছাত্র যারা আজকে এই তাদের মেধা আছে, তাদেরকেও তিনি আমাকে বলেছেন, তাদেরকেও আমি প্রয়োজনে যদি কোনো রকম আমার সাহায্য লাগে তিনিও সাহায্য করতে প্রস্তুত। তো সুতরাং এরম একটা ছেলে এবার এরম একটা স্টুডেন্ট শান্তিপুর থেকে আজকে পৃথিবীতে বড় একটা জায়গায় গিয়েছেন এবং গবেষণার যে স্থান পেয়েছে এবং ভারতবর্ষের যে র্যাঙ্ক ইন্ডিয়ায় সেখানে অষ্টম স্থান দখল করেছে। সুতরাং শান্তিপুরের গর্ব এবং আমি শান্তিপুরবাসী হিসেবে তার কাছে আমি অভিনন্দন জানাবো, সে যেন তার সাফল্য ধরে রাখতে পারে এবং সে যেন আরও এগিয়ে যায়, শান্তিপুরের একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে ভারতবর্ষে তিনি যেন প্রতিষ্ঠা লাভ করেন, এটাই আমি কামনা করব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
RBP TV Bengali news চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও নতুন নতুন খবর দেখার জন্য, সবার আগে পাবার জন্য সাবস্ক্রাইব করুন।